বন্ধুরা, অল্প তেলে দেখো কত সুন্দর প্রত্যেকটা টিফিন ফুলেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে কত সুন্দর ফুলেছে দেখো টিফিনগুলো। আর কিন্তু খুব অল্প আছে, কিন্তু এইভাবে ভাজতে হবে, তাহলে কিন্তু দুই পিঠ সুন্দরভাবে কিন্তু ফুলে যাবে। দেখো বন্ধুরা, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু টিফিনগুলো তৈরি হয়ে গেল। মাত্র 10 মিনিটের মধ্যে আমি বানিয়ে নিলাম অল্প তেলে আর খুব অল্প উপকরণ দিয়ে কিন্তু তৈরি করা হয়ে গেল। আর তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা মুচমুচে। দেখো পুরো পুরটা কিন্তু গোটা টিফিনটাই কিন্তু একদম ভরে গেছে, খুব সুন্দর লাগবে খেতে এগুলো। নমস্কার বন্ধুরা, Kakali Kitchen House সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন আজকে টিফিনের রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে টিফিনের রেসিপিটা খুব টেস্টি হয় খেতে আর খুব অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে কিন্তু তৈরি হয়ে যাবে। আমি ছোলার ডাল দিয়ে মাত্র 1 কাপ ছোলার ডাল দিয়ে টিফিনটা বানিয়ে দেখাবো। তা কীভাবে বানাচ্ছি টিফিনটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর যে সকল বন্ধুরা এখন নতুন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করি, রান্নার কাছে যাই। দেখো বন্ধুরা, এইখানে আমি 1 কাপ মতো ছোলার ডাল নিয়েছি। আর এই ছোলার ডালটা 3 ঘন্টা আগের মতো আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু ডালটা পুরো একদম ভিজে গেছে বন্ধুরা। এইটা আমি পরে কাজে লাগাবো, তার জন্য আমি একটু আর এখানে ময়দা মেখে রাখবো। দেখো এই বাটির 1 বাটি মতো আমি ময়দা নিয়েছি। আর তোমরা এই টিফিনটা কিন্তু আটা দিয়েও করতে পারো, আমি ময়দা দিয়ে বানাবো। দেখো এই ময়দাটা আমি এখানে হাফ চামচেরও কম কালো জিরে নিয়েছি, দিয়ে দেবো। আর দেবো স্বাদ মতো লবণ, আর দেবো হাফ চামচের কম চিনি। আর এই বড় চামচের 1 চামচ মতো আমি দিয়ে দেবো সাদা তেল। দিয়ে ভালোভাবে ময়ানটা দিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু ময়দাটা ভালোভাবে ময়ান দিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, আমি কিন্তু ময়দাটা ভালোভাবে ময়ান দিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দেবো, ময়দাটাকে মেখে নেব। একবারে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়ে ময়দাটা আমি ভালোভাবে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে ময়দাটা আমি ভালোভাবে মেখে নেব। দেখো বন্ধুরা, এখানে ময়দার ডোটা কিন্তু আমি বানিয়ে নিয়েছি, ভালোভাবে কিন্তু বন্ধুরা মেখে নিয়েছি। এবার এটা আমি 10 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, এইখানে যে ছোলার ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে একটা মিক্সি জার নিয়েছি। এই মিক্সি জারটা আমি ছোলার ডালটা আমি ছেঁকে তুলে নেব। আর এই টিফিনটা কিন্তু বন্ধুরা ছোলার ডাল দিয়ে বানালে কিন্তু খেতে খুব সুন্দর হয়। তা কীভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো প্রথম থেকে একদম শেষ অবধি।
আর বন্ধুরা, এই ডালটায় আমার যতটা লবণ লাগবে লবণটা কিন্তু আমি দিয়ে দেবো, আর অল্প একটু জল দেব, দিয়ে ডালটা আমি ভালোভাবে বেটে নেব। বন্ধুরা দেখো, ছোলার ডালটা কিন্তু মিক্সিতে ভালোভাবে আমি বেটে নিয়েছি। এবার চলো উনুনটা ধরিয়ে নেব, দিয়ে এইটা একটু আমি কষে নেবো আগে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু উনুনটা আমি ধরিয়ে নিলাম, দিয়ে কড়াটা আমি একটু গরম করে নেব। দেখো কিন্তু বন্ধুরা, কড়াটা গরম হয়ে গেছে। আর এই কড়াইয়ে আমি দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল, আর অল্প একটু দেবো পাঁচফোড়ন। এটা দিলে একটু খেতে ভালো লাগবে, তোমরা কালো জিরেও দিতে পারো। আর দেবো কিছুটা আদা, এমনি গ্রেট করে নিয়ে নিয়ে আমি একটু কুচি করে নিয়েছি, দিয়ে দেবো। আর দেবো এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, দিয়ে দেবো। আর দেবো একটু হলুদ গুঁড়ো। আদা কাঁচা লঙ্কা পাঁচফোড়নের সঙ্গে একটু আমি ভালো করে ভেজে নেব। দেখো এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এইবার যে ডালটা বেটে নিয়েছিলাম আমি দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে একটু আমি তেলে এভাবে কষিয়ে নেব। আর এই ডাল বাটাটা বন্ধুরা একদম তেলে কিন্তু ভালোভাবে কষে একদম শুকনো শুকনো করে নিতে হবে। আর দেবো এখানে হাফ চামচ মতো চিনি। তোমরা এই মিষ্টিটা তোমাদের আন্দাজ মতো দিতে পারো কম বেশি করে। যারা মিষ্টিটা পছন্দ করে না তারা স্কিপ করতে পারো। দেখো ডাল বাটাটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, পুরো শুকনো শুকনো হয়ে গেছে। এই চিনিটা দিয়ে আরও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর বন্ধুরা কিন্তু আমি এই টিফিনটা বানাচ্ছি সম্পূর্ণ নিরামিষভাবে। আর যেহেতু ছোলার ডাল কিন্তু রসুন পেঁয়াজ চলে না কই, এমনি খেতে ভালো লাগবে।
দেখো বন্ধুরা, পুরটা কিন্তু আমি পারফেক্ট তৈরি করে নিয়েছি। আর এইখানে দেবো অল্প একটু চাট মশলা। এই চাট মশলাটা দিয়ে আমি আরও কিছু নাড়াচাড়া করে নেব। দেখো পুরটা আমার কিন্তু পারফেক্ট তৈরি হয়ে গেছে। দেখো বন্ধুরা, এটা নামিয়ে আমি একটু ঠান্ডা করে নেব। বন্ধুরা, আমার ছোলার ডালের পুরটা কিন্তু তৈরি করে আমি ঠান্ডা করে নিয়েছি। আর এইদিকে যে ময়দার আমি ডোটা বানিয়ে রেখেছি, এটাই আমি তৈরি করে নেব টিফিনগুলোকে। দেখো বন্ধুরা, ঢাকা চাপা দেওয়া ছিল অনেকটা সময়, কিন্তু ময়দাটা খুব সুন্দর দেখো তৈরি হয়ে গেছে। আমি একটু আবারও একটু হাত দিয়ে এভাবে মেখে নেব। একদম নরম সফট হয়ে গেছে। কিন্তু এইবার আমি হাতে ছোটো ছোটো করে লেচি কেটে নেব। যেভাবে আমরা লুচিটা বানাই ঠিক এই মাপের আমি করে নেব। আর এই টিফিনগুলো বন্ধুরা একদম অল্প তেলে কিন্তু তৈরি হয়ে যাবে। তা কীভাবে করছি তোমরা দেখো প্রথম থেকে একদম। দেখো বন্ধুরা, এখানে কিন্তু মোট 7টা লেচি করে নিয়েছি। এবার এটা আমি একটু এইভাবে আমি এতে কিন্তু চাকতা বেলনাও লাগবে না, এইভাবে হাত দিয়ে এটা মধ্যেটা আমি একটু মানে গর্ত করে নেব যাতে পুরটা দেওয়া হয়। দেখো ঠিক এইভাবে করে নিতে হবে। আর এইখানে ছোলার ডালের পুরটা আমি এইভাবে হাত দিয়ে গোল গোল করে নিয়েছি ঠান্ডা করে। এইটা আমি এবার দিয়ে দেব। দিয়ে এইভাবে আমি মুখটা কিন্তু সিল করে দেব। দেখো হাত দিয়ে এইভাবে একটু চ্যাপটা করে নিতে হবে। আর এইভাবে হাত দিয়ে কিন্তু একটু চাপ দিতে হবে, তাহলে কি হবে পুরটা কিন্তু চারিদিকে কিন্তু চলে যাবে, যাতে খেতে ভালো লাগবে। দেখো আমার কিন্তু এখানে একটা তৈরি হয়ে গেল। দেখো তৈরি হয়ে গেল একটা। দেখো বন্ধুরা, তোমাদের আমি আর একটা তৈরি করে দেখাচ্ছি। দেখো পুরটা এইভাবে আমি দিয়ে দিলাম, আর এইভাবে মুখটা আমি সিল করে দেবো।
দেখো কিন্তু এখানে তৈরি হয়ে গেল। এইবার এইভাবে হাত দিয়ে আমি একটু চাপ দিয়ে দেবো এইভাবে, তাহলে পুরটা কিন্তু চারিদিকে চলে যাবে। দেখো এখানে আবারও একটা বন্ধুরা তৈরি করে নিয়েছি। দেখো পরপর টিফিনগুলো তৈরি করে নেবো আমি। বন্ধুরা দেখো টিফিনগুলো আমি সব একসঙ্গে তৈরি করে নিলাম। এইবার এটা খুব অল্প তেলে বন্ধুরা আমি ভেজে নেব। চলো উনুনটা ধরিয়ে নেবো এবার। দেখো বন্ধুরা কড়াটা কিন্তু গরম করে নিয়েছি, কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। এবারে টিফিনগুলোকে আমি দিয়ে দেবো। এইগুলো আমি দুবারে ভেজে নেব। দেখো খুব অল্প তেলে কিন্তু এগুলো ভাজা হয়ে যাবে। দেখো এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে নেব। কত সুন্দর ফুলতে লেগেছে দেখো বন্ধুরা এখনই। আর কিন্তু এই সময় উনুনের আঁচটা খুব লো রাখতে হবে। বন্ধুরা অল্প তেলে দেখো কত সুন্দর প্রত্যেকটা টিফিন ফুলেছে, তোমরা দেখলে বুঝতে পারবে কত সুন্দর ফুলেছে দেখো টিফিনগুলো। আর কিন্তু খুব অল্প আছে, কিন্তু এইভাবে ভাজতে হবে, তাহলে কিন্তু দুই পিঠ সুন্দরভাবে কিন্তু ফুলে যাবে। দেখো প্রতিটা টিফিন কিন্তু সুন্দরভাবে ফুলে উঠেছে। দেখো এই টিফিনগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেল, আমি তুলে নেবো এবার। বাকি টিফিনগুলো আমি এই তেলে ভেজে নেব। দেখো এগুলো কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেল, আমি এবার উল্টিয়ে নেব। দেখো বন্ধুরা এই টিফিনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, কত সুন্দর ফুলেছে দেখো। সবগুলো আমি কিন্তু ভেজে নিলাম, আর কত সুন্দর লাগছে দেখতে।
দেখো বন্ধুরা, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু টিফিনগুলো তৈরি হয়ে গেল। মাত্র 10 মিনিটের মধ্যে আমি বানিয়ে নিলাম অল্প তেলে আর খুব অল্প উপকরণ দিয়ে কিন্তু তৈরি করা হয়ে গেল। আর তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা মুচমুচে। দেখো পুরো পুরটা কিন্তু গোটা টিফিনটাই কিন্তু একদম ভরে গেছে, খুব সুন্দর লাগবে খেতে এগুলো। বন্ধুরা, ছোলার ডালের টিফিনের রেসিপিটা আমার হয়ে গেল। আর তোমরা বাড়িতে একবার এইভাবে টিফিনটা বানিয়ে নিতে পারো, সন্ধ্যার সময় চায়ের সঙ্গে জমে যাবে। আর বাচ্চারাও কিন্তু বিশেষ করে ভালোবাসবে খেতে। তো আমার টিফিনের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আর এইভাবে আমার নিত্য নতুন রেসিপি দেখতে থাকো। তোমাদের সঙ্গে অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।